ঝাড়গ্রামে অন্তঃসত্ত্বা হাতিকে হত্যা, পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে নারকীয়ভাবে ধর্ষণ, তারপরে হত্যা। এই প্রতিবাদের আগুন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে মিছিল বেরিয়েছে Garalgacha যে গ্রামবাসী বৃন্দ রয়েছে, পাশাপাশি এই মিছিলে কিন্তু সামিল, এই প্রতিবাদী মিছিলে কিন্তু সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই মিছিলে যারা রয়েছে তাদের সাথে কথা বলবো।
আমরা চাইছি ওনার যে হত্যাটা হয়েছে তার শাস্তি হোক, যারা দোষী তাদের সামনে নিয়ে শাস্তি দেওয়া হোক। ঝাড়খণ্ডে যে হাতি হত্যাটা হয়েছে এবং আরজি করে যে তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে তারা খুব শীঘ্রই ধরা পড়ুক, এটা আমরা চাই। আমাদের প্রশাসন, পুলিশ, সিআইবি যারা যেসব কাজ করছে তারা যত শীঘ্র হোক তাদের ধরুক, ধরে এবং ন্যায় দিক। যতদিন না ন্যায় পাচ্ছে আমাদের এই মিছিল থামছে না, থামবে না। আমার নাম বিশু দাস।
আমরা প্রথম দিন থেকে আছি, আর যতদিন না বিচার হবে আমরা থাকবো, আমাদের প্রতিবাদ চলবে। আমরা এভাবেই আমাদের মিছিল এগিয়ে নিয়ে যাবো যতদিন না বিচার হচ্ছে, এটাই বলবো, আর কিছু বলার নেই। আমার নাম পুষ্পিতা।
ঝাড়গ্রামে যে হাতি মারা হয়েছে এটা তো খুবই অন্যায় হয়েছে। আমরা চাইছি, আমরা Garalgacha গ্রামবাসীবৃন্দ চাইছি এর যথাযথ যারা করেছে তার যথাযথ শাস্তি হোক, তাদেরকে ইমিডিয়েটলি ধরা হোক, ঠিক আছে? হাতি মারা গেছে বলে একজন, হাতি তো আর যাতা না, হাতিও আমাদের পরিবেশের একটা অংশ। তাকে আগের বছরও, আগের কেরালায় একটা হয়েছিল, এবছরও সেম ভাবে একটা হাতিকে, অন্তঃসত্ত্বা হাতিকে মেরে দেওয়া হলো। এটা রিপিটেডলি চলতে থাকছে, ঠিক আছে? তো আমরা চাইছি যে যারা দোষ করেছে তাদের শাস্তি দেওয়া হোক, যথাযথ শাস্তি দেওয়া হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই ঘটনা আর দ্বিতীয়বার না হয়। আর আরজি করে যে ডাক্তার দিদিকে মেরে দেওয়া হয়েছে, ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে, নারকীয়ভাবে মেরে দেওয়া হয়েছে, এটা রিপিটেডলি আমাদের রাজ্যে বা হোল ইন্ডিয়ায় এটা চলেই আসছে, এটা বন্ধ করা হোক।
আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার বিরুদ্ধে আমরা এই পদসভা করছি। আমরা চাইছি খুব শীঘ্রই যেন প্রশাসন অবশ্যই খুনিদের খুঁজে বার করে এবং যাদের জন্য আমাদের তিলোত্তমার ফেরা হলো না তারাও যেন বাড়ি না ফেরে, এটাই আমরা চাইছি। এবং এটাই আমাদের, এবং যে নৃশংসভাবে হাতিকে খুন করা হয়েছে, উনি ছিল গর্ভবতী হাতি, তার আমরাও সেটাও চাইছি যে যেন ধরা পড়ে এবং তাকেও যেন নৃশংসভাবে যেন তাকেও তারা উপযুক্ত শাস্তি পায়। রূপালী চক্রবর্তী।
হ্যাঁ, আজকের এই মিছিল যেখানে ঝাড়খণ্ডের একটি অন্তঃসত্ত্বা হাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং একই সাথে আমরা আরজি করের ঘটনা সম্পর্কে সকলেই জানি যে নারকীয় হত্যাকাণ্ড সেখানে হয়েছে। সেই দুটো ঘটনার উল্লেখ করেই একটা প্রতিবাদী মিছিল নাগরিক মঞ্চ থেকে করা হচ্ছে। Garalgacha র মানুষ সেটা পথে হাঁটছে। এই ধরনের ঘটনা মানুষের অন্তঃস্থল থেকে প্রতিবাদী কণ্ঠ উঠে আসছে। রাস্তায় নামা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
Garalgacha গার্লস হাই স্কুল থেকে ক্রমাগত আগাচ্ছে কালীপুরের দিকে। কালীপুর মোড় মাথাতেই কিন্তু তাদের মিছিল সমাপ্ত হবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। পাশাপাশি এই মিছিলে উপস্থিত কয়েকজনের সাথে কথা বললাম, তাদের কথায় এই অন্তঃসত্ত্বা অর্থাৎ ঝাড়গ্রামে এই অন্তঃসত্ত্বা হাতিকে যে হত্যা করা হয়েছে এটা কিন্তু এই দেশে প্রথমবার নয়, এর আগে কিন্তু বারংবার এরকম একাধিক ঘটনা ঘটেছে, তার তদন্ত ঠিক করে করা হয়নি এবং যে বা যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে তাদের ঠিকঠাক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে এই মিছিলে যারা রয়েছে তারা। পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে যে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে তার জাস্টিস কবে মিলবে এবং জাস্টিস হিসেবে কঠোরতম কঠোর শাস্তি অর্থাৎ ফাঁসির দাবি তারা করছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।